মন্তেশ্বরের তৈয়বপুরের পাশাপাশি দুটি পাড়ার মধ্যে মারপিটের ঘটনায় চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃত আব্দুল হাসান শেখ, মানিক শেখ, চাঁদ শেখ, আলম শেখ সকালে তৈয়বপুর গ্রামের বাসিন্দা। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, বুধবার সকালে মন্তেশ্বরে মামুদপুরে এক নম্বর অঞ্চলে তৈয়বপুর বাজারে তৈয়বপুর ও পার্শ্ববর্তী বাবরাপুর খাসপাড়ায় বাসিন্দাদের মধ্যে মারপিটের ঘটনা ঘটে। ঘটনাটি মন্তেশ্বর থানায় লিখিত অভিযোগ জমা পড়ে। অভিযোগ, একটি পুকুর কেনার জন্য একটি নির্দিষ্ট পরিমাণ টাকা অপর পক্ষকে দেয়, কিন্তু তা অপরপক্ষ কাউকে কিছু না জানিয়ে পুকুরটি অন্যজনকে বিক্রি করে দেয় বলে অভিযোগ। এই ঘটনার জেরে বুধবার সকালে তৈয়বপুর বাজারে মারপিটের ঘটনা ঘটে। খাসপাড়া থেকে বেশ কিছু কয়েকজন লোক রড লাঠিসহ ধারালো অস্ত্র নিয়ে তৈয়বপুরের লোকজনের ওপর চড়া হয় বলে অভিযোগ। ঘটনায় উভয় পক্ষের পাঁচজন আহত। আহতের দের উদ্ধার করে মন্তেশ্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হলে কয়েকজনকে বর্ধমানেও পাঠানো হয়েছে। ধৃতদের বৃহস্পতিবার কালনা আদালতে তোলা হয়েছে। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
ধরে কাদের ধরেছে?
আমাদের জামাইকে।
কোথায় ছিল?
এই বসেছিল চায়ের দোকানে এখানে।
উনি কি দোষ করেছেন?
কিচ্ছু দোষ করিনি।
ওনার নাম কি?
মানিক আমার জামাই।
মানিক কি? মানিক মানিক কি?
সে ওই ভেতর পাড়ায়।
ওনার বাড়ি এটা কোন গ্রাম?
তো
এখানে কি কোনো ঝামেলা হয়েছে?
আমরা বলতে পারবো না, ও পাড়ায় হয়েছে শোনা।
তা উনি কি চায়ের দোকানে ছিলেন?
হ্যাঁ,
তা ধরলেন কে?
ওই তো পুলিশরা ধরলে।
উনি কোনো দোষী নয়? আপনার নাম?
আমার নাম আরুফা বন্যু তো, একবার বন্যু তো আরুফা আমার নাম।
হ্যাঁ,
আমি ওর জামাই শাশুড়ি, জামাই ও জামাই।
আপনার বাড়ি এখানে? আপনার বাড়ি কোথায়? এই তৈয়বপুরি।
হ্যাঁ।
তৈয়বপুর।
এখানে কি হয়েছে?
এই মারপিট সকালে আমি যেটা শুনলাম
সকালে? কতটা সকালে হয়েছে?
এই সাতটার সময়।
কোনখানটা হয়েছে?
ওই যে ওই চৌমাথা যেখানে থানার গাড়ি দাঁড়িয়ে আছে,
ওইখানে মারামারি কাদের সঙ্গে হয়েছে জানেন?
ওই দুটোই টিএমসি পার্টি।
দুটোই টিএমসি পার্টি। এটা কার কার দল?
কার কার দল? আমার একটা আইজুল, একটা আহমদ।
আচ্ছা, মারা মার খেয়ে খেয়েছে কারা?
আমার আমি ছিলাম না।
আচ্ছা, কার এখানে কার কার সঙ্গে? এই মানে দু একজনের নাম বলুন যে এদের।
না, আমি আমি নাম জানি না, আমি ছিলাম না, আমি গাড়ি চালাই, আমি ও অন্য জায়গায় গাড়ি নিয়ে গেলাম।
ও, আপনার নাম কি?
আমার নাম বুলবুল শেখ।
বুলবুল কি? বাড়ি?
এই তো তৈয়বপুরি।
সৈয়দপুর বাড়ি। তা মারামারি একটা হয়েছে নাকি
হ্যাঁ, আমি শুনলাম, আমি গাড়ি চালাই, গাড়ি নিয়ে গেলাম।
এই বাজারেতে মাথায়?
হ্যাঁ, এলাম।
কার কার সঙ্গে হয়েছে সেটা জানেন?
না না না।
দুটোই তৃণমূল।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।